পুজোর আগে রেশন সামগ্রীর তালিকা, কত কিলো বেশি মাল পাবেন আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের মানুষের জন্য দুর্গাপুজোর মাসে ফ্রি রেশন সামগ্রীর তালিকা প্রকাশিত হয়েছে। পুজো উপলক্ষে বিশেষ বরাদ্দ রাখা হয়েছে। সেই প্রশ্ন নিয়ে চিন্তায় রয়েছেন অনেকেই এবং আলাদা আলাদা রেশন কার্ড অনুযায়ী ভিন্ন সুবিধা মিলবে। বিশেষত AAY কার্ডধারীরা সর্বাধিক খাদ্যশস্য পাবেন। এবার দেখে নেওয়া যাক কোন রেশন কার্ডে কী কী সামগ্রী মিলবে। Free ration item list before Durga Puja. এক বছরের অপেক্ষার পর বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো এই মাসের শেষে অনুষ্ঠিত হবে এবং এই মাসে খাদ্য সামগ্রীর তালিকায় কী কী জিনিস দেওয়া হবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া দরকার সকলের। সকল রেশন কার্ডের হিসেব আলাদা আলাদা সামগ্রীর ভাগ করে দেওয়া হয়েছে এবং কোন রেশন কার্ডে কত কিলো মাল পাওয়া যাবে সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। AAY ration card item: প্রতিটি পরিবারের 21 কেজি চাল দেওয়া হবে। এর সঙ্গে 13.3 কেজি আটা এবং 14 কেজি গম সরবরাহ করা হবে। এই বরাদ্দ সবচেয়ে দুর্বল অর্থনৈতিক পরিবারের জন্য বড় সহায়তা। এই রেশন কার্ড গ্রাহকদের সবথেকে বেশি পরিমাণ সামগ্রী দেওয়া হয়। PHH SPHH ration card. PHH SPHH ration কার্ডধারীরা September মাসে কিছুটা সীমিত পরিমাণ ফ্রি রেশন সামগ্রী তালিকা হিসেবে পাবেন। প্রতিটি কার্ডে প্রায় 3 কেজি চাল, 2 কেজি গম বা আটা দেওয়া হবে। এই বরাদ্দ দৈনন্দিন চাহিদার জন্য সহায়ক হবে। এই কার্ড গ্রাহকদের মাঝে মাঝেই। RKSY 1 এবং RKSY 2 ration card. RKSY 1 কার্ডের প্রতি কার্ডে 5 কেজি চাল দেওয়া হবে। RKSY 2 কার্ডে প্রতি কার্ডে 2 কেজি করে চাল বরাদ্দ আছে। এখানে গম ও আটা দেওয়া হয় না। পাহাড়ি এবং দুর্গম অঞ্চলে বসবাসকারীদের জন্য অতিরিক্ত বরাদ্দ রাখা হয়েছে, যাতে উৎসবের সময় খাদ্যাভাব না হয়। পশ্চিমবঙ্গ সরকারের তরফে এই কার্ড প্রদান করা হয় রাজ্যের 10 কোটি গ্রাহকদের জন্য। সেপ্টেম্বর 2025-এ দুর্গাপুজোর মাসে রেশন সামগ্রীর তালিকা সাধারণ মানুষকে কিছুটা হলেও স্বস্তি দেবে। বিশেষত AAY কার্ডধারীরা সর্বাধিক সুবিধা পাবেন। PHH, SPHH, RKSY 1 এবং 2 কার্ডধারীরা নির্দিষ্ট পরিমাণ রেশন পাবেন। আপনার রেশন কার্ড অনুযায়ী কতটা বরাদ্দ পাবেন তা জানতে স্থানীয় রেশন দোকান বা অনলাইন পোর্টাল থেকে তথ্য যাচাই করে নিতে পারেন।